ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. نحمده ونستعينه ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. قال الله تعالى: فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر. قال الله تعالى: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক সে মহান রব্বুল আলামিন, যিনি পুরা জাহানের সৃষ্টিকর্তা। আজল থেকে আবাদ পর্যন্ত, দুনিয়ার শুরুর শুরু থেকে শেষের শেষ পর্যন্ত সমস্ত নেয়ামতের মালিক সে মহান রব্বুল আলামিন। তিনি আপনাকে আমাকে হাজারো কাজ থেকে ফারেগ করে তার দ্বীনি ঘর মসজিদের মধ্যে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনি কথা শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ প্রেরণ করি উভয় জগতের সৃষ্টিকর্তা হাবিব রহমতুল্লিল আলামিন, যিনি সৃষ্টি না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করতেন না, যিনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, খাল, বিল সব সৃষ্টি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তিনার ওসিলায় সৃষ্টি করেছেন, সেজন্য সকলে তিনার শানে দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, সময় অত্যন্ত কম, এই অল্প সময়ের মধ্যে আমরা সকলে নিয়ত করবো যা শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনেক নিয়ামত দান করেছেন। এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীতে আমরা নিজেদের মতো আছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড় এক নিয়ামত। এই পৃথিবী এক পর্যায়ে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না, তা ক্ষণস্থায়ী, একসময় ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে, এরপরে দ্বিতীয় জাহান শুরু হয়ে যাবে, আখিরাত শুরু হয়ে যাবে। তো তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কাজ সংগঠিত করবে। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দেবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই জগৎকে, এই ভূমিকে, এই দুনিয়াকে ধ্বংস করে দেবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্তে আসার পরে একটা ফিতনা সৃষ্টি হবে, দাজ্জাল নামে এক কাফের আসবে। তো তার ফিতনা শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বড় বড় চারটা মালাইকাদের মধ্যে, ফেরেশতাদের মধ্যে 4 নম্বর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ইসরাফিল, তোমাকে আমি যে কাজ দিয়েছি তার কাজ হচ্ছে সিংহা নিয়ে বসে থাকা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম পেয়ে যাবে, তিনি সঙ্গে সঙ্গে সিংহার মধ্যে ফু দিয়ে দেবে, এই সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। তিনাকে হুকুম করে দেবে যে ইসরাফিল, তোমাকে আমি যে কাজ দিয়েছিলাম সে কাজ তুমি তোমার পালন করো, সিংহায় ফু দিয়ে দাও। অতঃপর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পাওয়া মাত্র ওই সিংহার মধ্যে ফু দিয়ে দেবে। প্রথম ফু দেওয়া মাত্রই উভয় জগৎকে একবারে ধূলিসাৎ করে দেবে, পুরা পৃথিবীকে তোলপাড় করে দেবে। এই পৃথিবীর যত বড় বড় টাওয়ার রয়েছে সব টাওয়ারগুলো একবারে ধূলিসাৎ হয়ে যাবে। পুরা পৃথিবী এক নিমিষে এক সেকেন্ডের মধ্যে পুরা পৃথিবীকে বালুকাময় করে দেবে। সমুদ্রের মধ্যে, মাঝ সমুদ্রের মধ্যে অথই পানির মধ্যে আগুন লাগিয়ে দেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, যে আমি এই পৃথিবী ধ্বংস করার পরে কিয়ামত নামে একটা সময় রেখেছি। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের অশ্রু বন্ধ হয়ে যাবে, সূর্য চন্দ্র তিনি কিছু দেখতে পাবেন না। এরকম একটা সময় চলে আসবে পৃথিবী ধ্বংস হওয়ার পরে। সারা পৃথিবী যখন বালুকাময় হয়ে যাবে, সারা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে আবার পুনরায় জীবিত করবে। পুনরায় জীবিত করার পরে তখন কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, তাদের অশ্রুগুলো এমন হয়ে যাবে চন্দ্র সূর্য কিচ্ছু দেখতে পাবে না। এই কিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার পরে এই কিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংঘটিত করবে। সমস্ত এই যে দেশ দেশ ভাগ করার সমস্ত দেশে এই কিয়ামত হবে, সারা পৃথিবীতে কিয়ামত হবে, শুধু বাংলাদেশেই নয়, সমস্ত দেশ, চীন, জাপান সব দেশে, আমেরিকাতেও হবে, সব দেশেই হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কিয়ামত নামে যে একটা সময় রেখেছে, এই সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফু দেওয়ার পরে সারা পৃথিবী যখন বালুকাময় হয়ে যাবে, তারপরে সমস্ত মুর্দাকে আবার জীবিত করে, পুনরায় জীবিত করে এই কিয়ামত সংঘটিত করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কিয়ামত কিরকম হবে? এই কিয়ামত এমন একটা কঠোর পরিস্থিতিতে হবে, এই কিয়ামতে আপনি আপনার ছেলেকে চিনবেন না, আপনার ছেলে আপনাকে চিনবে না। কিয়ামতের ময়দানে যখন আপনি একটা সওয়াবের জন্য ঘুরে বেড়াবেন, একটা সওয়াবের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলবে যে আমার বান্দা, তোমার জান্নাত যাওয়ার ফয়সালা হয়ে গেছে, কিন্তু তোমার একটা সওয়াব নাই, একটা সওয়াবের বিনিময়ে তুমি জান্নাত যেতে পারতেছো না। তুমি যাও, দুনিয়াতে তুমি যাদের জন্য এত কষ্ট করেছো, যাদের জন্য তুমি তোমার জীবনকে জীবন মনে করো নাই, যাদের জন্য তুমি দুনিয়াতে এত কষ্ট করেছো, তুমি যাও তাদের কাছ থেকে একটা নেকি নিয়ে আসো, দেখি পারো কিনা তুমি। যাদেরকে তুমি এত আপন মনে করছিলা, যাও তাদের কাছ থেকে একটা নেকি নিয়ে আসো। অতঃপর সে ব্যক্তি তার বাবার কাছে যাবে যে বাবা, দুনিয়াতে তুমি আমার জন্য এত কিছু করেছো, আমি তোমার জন্য এত কিছু করেছি, এটার বিনিময়ে বাবা তুমি আমাকে একটা নেকি দাও। এই একটা নেকির ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের মধ্যে আমি যেতে পারতেছি না। বাবা ছাড়া জবাব দিয়ে দিবে যে দুনিয়াতে আমি বিয়েই করি নাই, আমার বাচ্চা আসবে কই থেকে? নাউজুবিল্লাহ। বাবা কি বলবে? দুনিয়াতে আমি বিয়েই করি নাই, আমার বাচ্চা আসবে কই থেকে?
আমার কোনো বাচ্চা টাচ্চা নাই, যাও, আমি একটা সওয়াব দিতে পারবো না। যাদের জন্য আপনি এই দুনিয়ার মধ্যে আপনার জীবনকে জীবন মনে করেন নাই, সেই পিতামাতা আপনাকে এভাবে বলবে, যাও, আমার কোনো ছেলে ছিল না দুনিয়ার মধ্যে। তারা স্বার্থপর হয়ে যাবে। কিসের বাবা মা, কিসের ভাই বোন, সব এই কেয়ামতের ময়দানে সব স্বার্থপর হয়ে যাবে। স্বার্থ ছাড়া কিছু বুঝবে না। এরকম কেয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনুল কারীমের 23 নম্বর পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমাদের জবানকে বন্ধ করে দেওয়া হবে এবং তোমাদের উভয় অঙ্গ প্রত্যঙ্গ থেকে মুখ জারি করা হবে। তোমাদের হাত কথা বলবে, পা কথা বলবে। ভালো কাজ যদি করে থাকো তাহলে তোমার পা সাক্ষ্য দেবে কিয়ামতের ময়দানে। ও আল্লাহ, আপনার এই বান্দা আমার উপর পর দিয়ে ভালো কাজ করে বেরিয়েছে, মসজিদের মধ্যে গিয়েছে, ভালো কাজে গিয়েছে, দান সদকা করেছে। আর যদি খারাপ কাজ করে থাকে তাহলে আপনার হাত পা বলবে, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি তাকে আমাকে দিয়েছিলেন তার ভালো কাজ করার জন্য, আপনার পরীক্ষা পাশ করার জন্য, কিন্তু আপনার এই বান্দা দুনিয়ার মধ্যে ভালো কাজ করে নাই, সর্বদা খারাপ কাজে লিপ্ত ছিল, অন্যায়ভাবে মানুষের ক্ষতি করেছিল। ও আল্লাহ, আপনারা জান্নাত দেন। সঙ্গে সঙ্গে আপনার হাতব জাহান্নাম, জাহান্নামের লাঠি ছাড়া কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কিয়ামত সংগঠিত করবে, কিয়ামত সংগঠিত করার পরে তিনি বান্দাদের যখন ফায়সালা হয়ে যাবে জান্নাত যাওয়ার, জাহান্নাম যাওয়ার, কিছু ব্যক্তি জান্নাতে চলে যাবে এবং কিছু ব্যক্তি জাহান্নামে চলে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই জান্নাতটা আমি এত বড় করে রেখেছি, এই জান্নাতের একটা বিবরণ দিচ্ছি। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন সমস্ত মালাইকা ফেরেশতাদের সর্দার ছিলেন, তিনি নবী রাসূলের কাছে বাণী পৌঁছিয়ে দিতেন। নবী রাসূলের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত যে বাণী আসতো, সেই বাণী রাসূলের কাছে পৌঁছায় দিতেন। তো একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন যে জিবরাইল, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে তোমার আসল সুরত দেখি নাই, তুমি আমার কাছে আসো, মানুষের সুরত নিয়ে আসো, অন্য সুরত নিয়ে আসো, তুমি তোমার আসল যে সুরতটা, এই সুরতটা আমাকে দেখাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহর হাবিব, আপনি আমার আসল সুরত দেখতে পাবেন না, দুনিয়াতে খালি চোখে আসল সুরত দেখা যায় না।
তো বললেন, না তুমি দেখাও, আমি দেখতে পাবো ইনশাআল্লাহ। পরে তিনি বললেন যে আপনি আসমানের দিকে তাকাবেন, আমি যখন আসমান উপরে যাব আপনি আসমানের দিকে তাকাবেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে গিয়ে তার শরীরটাকে মেলিয়ে দিলেন। অতঃপর পুরা আসমানটা অন্ধকার হয়ে গেল, কালো কুচকুচা অন্ধকার হয়ে গেল। অতঃপর একটু পরে যখন ফর্সা হয়ে গেল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নেমে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখতে পেলেন আমার শরীর? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উপরে যাওয়ার পরে আমি কিছুক্ষণ সময় পর্যন্ত পুরা পৃথিবীটাকে কালো দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। সুবহানাল্লাহ। তিনি বললেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কালো যে বর্ণটা দেখতে পেয়েছেন এটা শুধুমাত্র আমার শরীরের একটা ডানার একটা কোণা মাত্র। সুবহানাল্লাহ। তিনার শরীরের একটা ডানার একটা কোণা মাত্র, আর এরকম আমার শরীরে আরো হাজার হাজার লক্ষ লক্ষ ডানা রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় সৃষ্টি করেছেন। অতঃপর আরেকটা উদাহরণ, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করে, কূপের মধ্যে নিক্ষেপ করার সময় যখন কূপে নিয়ে এসে হযরত সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ছেড়ে দিয়েছেন, আপনারা সকলে জানেন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা মোটামুটি। তো যখন কূপের মধ্যে ছেড়ে দিয়েছে, ওই সময় আল্লাহর হুকুম আসে, জিবরাইল যাও, আমার হাবিব পানিতে পড়ে যাচ্ছে, যে আমার হাবিবকে উদ্ধার করো। পানিকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে, কূপে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম তলব আসে, সঙ্গে সঙ্গে তিনি সাত আসমান, সে আরশে মহল থেকে সাত আসমান, সাত আসমান পাড়ি দিয়ে তিনি জমিনের মধ্যে আসার পরে ইউসুফ আলাইহিস সালামকে পানিতে পড়ার হাত থেকে বাঁচিয়েছেন। একটা কূপের দিক থেকে পানির দূরত্ব কতটুকু, তিনি সেই সাত আসমান সাত জমিন থেকে এত তাড়াতাড়ি এই ছোট্ট জায়গার মধ্যে চলে এসেছে। তো তিনি একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন যে আল্লাহ, আমার প্রভু, আমার রব, আমার প্রতিপালক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি সর্বদা আপনার খেদমতে নিয়োজিত থাকি, কিন্তু আপনি যে জান্নাত বানিয়েছেন এই জান্নাত শুধুমাত্র জিন এবং ইনসানের জন্যই জান্নাত বানিয়েছেন। তো আমি একটু দেখতে চাই আপনি জান্নাতটা কীরকমভাবে বানিয়েছেন, আপনি আপনার এই ইনসানদের জন্য, এই গোলামদের জন্য এত সুন্দর জান্নাত বানিয়েছেন, আমি একটু দেখতে চাই, ভ্রমণ করতে চাই, পুরো জান্নাত ঘুরবো। আল্লাহ বললেন, না তুমি পারবা না, এত বড় জান্নাত, এই জান্নাতের তুলনা করা যায় না, আমি এত বড় করে সৃষ্টি করেছি এই জান্নাতকে, তুমি ঘুরে দেখতে পারবা না, এত বড় জান্নাত। মানে আল্লাহ আপনি আমাকে পারমিশন দেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো। আল্লাহ পারমিশন দিয়ে দিল। প্রথমে বলছি তিনার শরীর কত বড় এবং তিনি কত দ্রুতগামী। এই শরীর নিয়ে এই দ্রুতগামী অবস্থায় তিনি জান্নাতে যখন প্রবেশ করলেন, জান্নাতে প্রবেশ করা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে জিবরাইল তুমি যাও দৌড়াও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ানো শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে তিনি 40,000 বছর দৌড়িয়েছেন। দৌড়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এত দূর দৌড়েছি, আমি কি জান্নাতের শেষ দিকে পৌঁছাতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, না জিবরাইল, তুমি একটা পিলার অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তিনি এত বড় শরীর নিয়ে এত দ্রুতগামী হওয়ার পরেও তিনি এত 40,000 বছর দৌড়াইছেন, দৌড়ার পরেও তিনি একটা পিলার অতিক্রম করতে পারেন নাই। আর এরকম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ পিলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য জান্নাতের মধ্যে ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এত বড় জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ছোট জান্নাতের মধ্যে তাকে ঢুকিয়ে দিয়েছিলেন। এত বড় জান্নাত যে জিবরাইল আলাইহিস সালাম এত বড় শরীর নিয়ে এত দ্রুতগামী হওয়ার পরেও তিনি এক পিলার থেকে আরেক পিলার অতিক্রম করার সক্ষম তিনি হয়নি। এই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য তৈরি করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। তো এটা পাওয়ার জন্য শর্ত আছে। জান্নাত এমনি এমনি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামান্য সময় দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য, খেলায় খেলায় কাটিয়ে দেওয়ার জন্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন তার শুধুমাত্র ইবাদত করার জন্য, না অন্য কোনো কাজে পাঠিয়েছেন। দুনিয়া হচ্ছে একটা পরীক্ষার জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পরীক্ষা দিয়ে যে দেখতে পারবে তাকেও জান্নাত দিবে, তো জান্নাত, আর অন্য কেউ এই জান্নাত পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন সবসময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ মাফ করে দেন আমাকে, আল্লাহ ওই জান্নাতে আমাকে যাওয়ার তৌফিক দান করেন। আরে আপনি আমি কি গুনাহ করছি ভাই? আপনার গুনাহ কত বড়? আপনার গুনাহ যদি খালের সমান হয়, আপনার গুনাহ যদি পুকুরের সমান হয়, নদীর সমান হয়, শুনে রাখেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সাগর পরিমাণ। সুবহানাল্লাহ। এই রহম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সব